যে আজকে প্রমাণিত হয়েছে, সেই সাতই নভেম্বরের ধারাবাহিকতায় আজও বাংলাদেশের মানুষ তারা ন্যায়, সত্য এবং আইনের শাসনে বিশ্বাস করে। তারা অন্যায়কে সমর্থন করে না, তারা মিথ্যাকে সমর্থন করে না, যারা জুলুমকে সমর্থন করে না, তারা অত্যাচারকে সমর্থন করে না, তারা মিথ্যা মামলা হামলাকে সমর্থন করে না। আমরা সত্যের পথে আছি, আমরা সত্যের পথে থাকব। এবং আজকে বিবেচনা করুন, বিগত বিশ বাইশ বছর ধরে বাংলাদেশের তরুণ সমাজ যারা ভোটের অধিকার পেয়েছে আঠারো বছর বয়সে, তারা কেউ ভোট দিতে পারে নাই। সেই ভোটের অধিকার ফিরিয়ে আনতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আজকে তিনি বাংলাদেশের মানুষকে প্রস্তুত করেছেন, সংগ্রামে সঠিক পথে পরিচালনা করেছেন। ইনশাআল্লাহ আগামীতে এই অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেবে, যেটা তাদের প্রধান দায়িত্ব, এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠিত হবে, যে গণতন্ত্রের জন্য বাংলাদেশের মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ মানুষ বুকে রক্ত ঢেলে দিয়েছে।